আপনি senior অথবা আপনি বস, তার মানে এই না যে আপনি অলওয়েজ জুনিয়রকে Justify করবেন। সো অফিসে এই জিনিসটা হয় অনেক বেশি যে সিনিয়ররা জুনিয়র জুনিয়রকে Justify করতে চায় অনেক বেশি। তার চেয়ে বরং যদি আপনি অ্যাজ এ senior হিসেবে রেসপন্সিবিলিটি থাকা উচিত, আপনি senior হিসেবে আপনি জুনিয়রদের কাছ থেকে কীভাবে কাজটা আদায় করে নিতে পারতেছেন, কত স্মুথ ওয়েতে, কত প্রপার ওয়েতে আপনি কাজটা আদায় করে নিতে পারতেছেন। সবার দৃষ্টিভঙ্গি সমান না, আপনি এক একজনের কাছ থেকে এক এক রকমভাবে বা ডিফারেন্ট ওয়েতে কাজ আদায় করে নিতে হবে। যার কাছ থেকে যেভাবে কাজ আদায় করে নেওয়া যায় তত ততটুকুই আপনার জন্য ভালো বা আপনার কোম্পানির জন্য ভালো। সো শুধু Justify নয়, এজ এ বস হিসেবে আপনার টার্গেট থাকতে হবে আপনার কাজ আদায় করে নেওয়া। সো কাজ আদায় করতে গেলে যে যে প্রসেসই আপনার ফলো করা উচিত, সবার সাথে সেম প্রসেস ফলো করতে হবে তা কিন্তু নয়। ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে ডিফারেন্ট ডিফারেন্ট জুনিয়রের কাছ থেকে কাজ আদায় আদায় করে নিতে হবে। সো কাজ আদায় করাটাই হওয়া উচিত মুখ্যম উদ্দেশ্য। সো Justify করা নয়, Justify অবশ্যই আপনার অ্যাবিলিটি আছে জুনিয়রকে Justify করা, তার মানে এই নয় যে শুধু জাস্টিফাইয়ের উপরে থাকবেন, কে কষ্ট কতটুকু কাজ কীভাবে করলো কতটুকু করলো, তার মানে এই না। আপনার টার্গেট থাকা উচিত কাজ আদায় করে নেওয়া, যার কাছ থেকে যে প্রসেসে করা উচিত। Thank you.